দুর্নীতি কইরা যে টাকা ভোগ করতে পারবো না, যে টাকা দিয়া কলঙ্ক কিনা হবে দুর্নীতি কইরা, এই টাকার কোনো মূল্য নাই, সারা দুনিয়াতে কোনো মূল্য নাই। আজকে আপনি দেশ ছেড়ে গেলেন গিয়া, সারা লক্ষ লক্ষ আপনার নেতাকর্মী ফালায় থিয়া। আপনার 2 দিন আগেও আপনার সেক্রেটারি সাহেব কি কাউয়া কাদের নাকি বলছে পলাই না, আমরা পলাই না, কারণ কই বলেছে? আজকে দুর্নীতি হাজার হাজার লক্ষ লক্ষ 11,000 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে এই 15-17 বছরে। আপনারা দেখছেন যে দেবপ্রিয়র নেতৃত্বে একটা কমিটি গঠন করা হয়েছে, সেখানে দুর্নীতির খাতগুলা বাইর করা হইতেছে। প্রশাসনের যেটা সাবেক অর্থমন্ত্রী মহিব চৌধুরী সাহেব বলে গেছেন যে কানাডাতে যে বেগমপাড়া আছে, সেই বেগমপাড়ার বেশিরভাগই হচ্ছে সরকারি কর্মকর্তা, সরকারি আমলারা। কারণ আপনি তাদেরকেও সুযোগ দিয়ে দিয়েছেন, যেভাবে খুশি তোমরা চালাও, যেভাবে খুশি করো, আমি থাকতে পারলে হইল গতি। বাংলাদেশের মানুষ আমার বাপরে মারি আছে, আমার গোষ্ঠী মারি আছে, মানুষ কান্দাকাটি করছে না, মানুষ কান্দাটার লোক নাই, সুতরাং এই দেশের প্রতি আমার কোনো মায়া নাই। মায়া থাকলে আজকে আয়নাঘর, 8টা আয়নাঘর আবিষ্কার হয়েছে, 1600-র উপরে গুম হয়েছে, গুমের অভিযোগ দাখিল করা হয়েছে। যারই ধরে পকেটে হাত দেওয়ার আগেই পাওয়া যায় হাজার কোটি। এখন বুঝেন আমাদের দেশটাকে কোথায় নিয়ে গেছে, কোথায় রাখছে। এইভাবে তো দেশ চলতে পারে না। আমাদের যে কাজ করতেছে তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে, এবং তারাও যদি আবার এটা মনে করে যে আমরা সহযোগিতা করতেছি, এটা যদি আমাদের দুর্বলতা মনে করে, তাহলে এটা ভুল করতেছে। আমরা বছর রাজপথে ছিলাম, এখনো আছি, আজকেও রাজপথে আছি, ভবিষ্যতে যদি আরো 5 বছর রাজপথে থাকতে হয় ইনশাআল্লাহ থাকবো। তারপরে ওই দেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, নিরাপত্তার অধিকার, সমস্ত কিছু ইনশাআল্লাহ আমরা আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমার নেতৃত্ব বলে নাই, কি বলছে যে এই সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না, আমরা যাই নাই। 14 সালে কতজন হয়েছে? 154 জন বিনা ভোটে। আপনার 18 সালে বিএনপির পড়ায় মড়ায় নিচে বিএনপিও গেছে। কেন গেছে? সারা দুনিয়ারে দেখানোর জন্য যে দেখেন এরা কি নির্বাচন করে। কি হইল? দিনের ভোট রাত্রে। 24 সালে এসে কি করলো? সবাই সাইড লাইনে বসায়।